নতুন নতুন ভিডিও পেতে Sb gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
আমি যারে মন দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসা হলো পরাজয়। আচ্ছা দিদি, তোমরা বলো, আমার কি এখন বিয়ে করার বয়স হয়েছে? বিশ্বাস করো, বিয়েটা আমি করতাম না, শুধুমাত্র এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে বিয়েটা আমার করতে হলো। আমি যারে মন দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসার হলো পরাজয়। মুখে যার মিষ্টি কথা, মুখে যার মিষ্টি কথা, চোখে অভিনয়। আমি যারে মন দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসার হলো পরাজয়। এখন দেখবে একটা দু ছেলের মা ইয়ং ছেলের সঙ্গে চলে যাচ্ছে। কেন রে, তোদের ওরকম স্বভাব কেন? আমি তো কই ওরকম না। বিশ্বাস করো, আমি একটা দোষবার ছেলের বিয়ে করেছি। তোমরা হয়তো বলবে ও নিজে দোষবার ছেলের বিয়ে করছে, আবার আমাদের জ্ঞান দিচ্ছে। তা তোমাদের কি মনে হয় এই কচি বয়সে বিয়ে করার জন্য আমার কুরকুরানি উঠেছে? বিশ্বাস করো, বিয়ে করার কোনো ইচ্ছা আমার ছিল না, শুধুমাত্র এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে বিয়েটা আমার করতে হলো। হলো যেদিন প্রথম পরিচয়, বুঝিনি তার এত বড় পাষাণ হৃদয় হৃদয়। হলো যেদিন প্রথম পরিচয়, বুঝিনি তার এত বড় পাষাণ হৃদয়। আমাকে এগিয়ে দিয়ে, আমাকে এগিয়ে দিয়ে নিজেই পড়ে রয়। আমি যারে মন দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসার হলো পরাজয়। আমি যারে মন দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসার হলো পরাজয়। দিদি, আমার ইচ্ছা ছিল এই বয়সে একটু বান্ধবীদের সঙ্গে ঘুরবো, কলেজে যাবো, পার্কে যাবো, বাদাম খাবো। সে আশা আমার আর পূর্ণ হলো না। দিদি, আমি যখন কলেজে যাই, কলেজে সব ছেলেরা আমার দেখে শুধু সিটি মারবে, আর মারবে নাই বা কেন, আমার যা ফিগার।
সাধের এই দেহটাও একদিন ঝুলে যাবে, আমগুলো কালো বেগুন হবে, থাকবে না চিকন চাকন মাখন মাখন দামি এই বে, ওখানেই সব শেষ, হায় ওখানেই সব শেষ, এই তো জীবন। চল্লিশের পর শিক্ষাগত শংসাপত্র আর কোনো দরকার হবে না, কারণ তুমি যতই ছুটোছুটি করো না কেন সরকারি চাকরি তুমি পাবে না। পঞ্চাশের পর সাজুগুরু করার কোনো দরকার নেই, কারণ যতই তুমি বিউটি পার্লারে যাও না কেন চোখের তলায় কালি পড়বে। ষাটের পর সোফার চেয়ার বা গদির বিছানার কোনো দরকার হবে না, কারণ ডাক্তারবাবু বলে দিয়েছে উঠতে গেলে বাবা, বসতে গেলে মা, এখন থেকে মেঝেতেই শোয়া বসা করো। তাহলে কিসের এত অহংকার? সাধের এই দেহটাও একদিন ঝুলে যাবে, আমগুলো কালো বেগুন হবে, থাকবে না মাখন মাখন চিকন চাকন দামি এই বে।
কি কি
ওখানেই সব শেষ, হায় ওখানেই সব শেষ। এই তো জীবন, এই তো জীবন, এই তো জীবন। তবে একটা কথা বলি দাদা, আজকের আমার ফুলশয্যা, তাহলে ফুলশয্যা আর মৃত্যুশয্যার মধ্যে দারুণ মিল আছে। যেদিন মনে করে জানবে ফুল তোমার উপর উঠেছে, জানবে ওটা মৃত্যুশয্যা, আর যেদিন জানবে ফুলের উপর তুমি উঠেছো, জানবে ওটা ফুলশয্যা। তবে আজকে যাক একটা হবে, হয় ফুলশয্যা হবে নয় মৃত্যুশয্যা হবে। তবে আগে তো বলে নেওয়া ভালো, ও দা এটা আমার দু নম্বর ফুলশয্যা। তাহলে অনেকে ভাবতেছে তাহলে আমার প্রথম বউটা কি অন্য কারোর সঙ্গে চলে গেছে, না কোথাও চলে যায়নি, কাবাত করে মরে গেছে। মারিদা মরে যাওয়ার পরে আমি ভাবলাম আর বিয়েটা করবো না, ওই বইয়ের কথাটা ভেবে বাকি জীবনটা কাটিয়ে দেবো। সত্যি বেঁচে থাকা আমার শাশুড়ি গো টিকতে দিল না। বলে বাবা তোমার এখন ইয়াং বয়স, এই বয়সে তুমি কেন বিয়েটা করবে না? বলে শাশুড়ি মেয়েদেরকে জোর করে আবার আমার বিয়ে দিল। তবে আমি যার বিয়ে করেছি তার কিন্তু এটা প্রথম ফুলশয্যা। তাহলে যেহেতু আমার দ্বিতীয় ফুলশয্যা, ফুলশয্যা রাতে কি হয় না হয় আমার একটা অভিজ্ঞতা হয়ে আছে। যাই ও নতুন, একটু ম্যানেজ করে নিতে হবে। তবে এই যা ফুলশয্যা ঘরে ঢুকবো, চার পাঁচ দিন চান খাওয়া দাওয়া বন্ধতে বেরোবো নি। ও বাবা রে বাবা রে বাবা বাবা রে, শালা এটা ফুলশয্যা রাত না অন্নপ্রাশন আমি বুঝতে পারতিনি।
ওকে না না না,
এইভাবে এত আ পড়লে ফুলশয্যা হবে বাবা রে। এই বাচ্চাটা কাঁদছে একটু দুটো দুটো।
এই দেখো ও কি সুন্দর বোতল ধরে দুধ খাচ্ছে দেখো।
হ্যাঁ ও তো বোতল ধরে খাবে, কারণ ও বুঝতে পেরেছে পুরুষ মানুষের বোতলের জীবন শেষ। ও তার ছোটবেলায় দুধের বোতল, স্কুলে গেলে জলের বোতল, যৌবনকালে মদের বোতল, আর বৃদ্ধকালে ওষুধের বোতল। এক বোতলে পুরুষ মানুষের জীবন শেষ, তা ও বোতল ধরে খাবে না কি করবে? যাই চলে যাই, ফুলশয্যা রাত বোতল থাকলে হবে, সাইড করে তো সারতে হবে, চলে যায়।
এ বাবা,
আবার বাবা কি করবে ফুলশয্যা ঘরে বাবা
তুমি কি পুরনো পাঞ্জাবি পরে বিয়ে করতে গেছিলে?
কেন বলে দেনি?
পাঞ্জাবির পিছনে গোটা কালি ভর্তি।
আমি বলি সেই পুরানোটা ছিল, আবার বেকার বাড়তি খরচ করবো, ও তো ইয়ে করে ইয়ে ম্যানেজ করে নিতে হবে।
তা ঘরে নতুন বউ থুয়ে লোকের সঙ্গে একা একা গল্প করতে খুব ভালো লাগে।
না না একটু ইয়ে করে এ করতিল
আমি নতুন মেয়ে কিচ্ছু জানি না, দুজনে একটু গল্প করবো, একা একা লোকের সাথে গল্প করতেছে।
না, করো করো করো।
দেখো তুমি তো জানো আমি নতুন, আমি কিচ্ছু জানি না, তা আমি আজকে তোমার কয়েকটা প্রশ্ন করব।
হ্যাঁ হ্যাঁ না করো।
আচ্ছা বলো তো, একটা ছেলে একটা মেয়ের বিয়ে করে কেন?
কি একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করে কেন? দেখো বিয়ে করাটা ছেলেদের কাছে ততটা ইন্টারেস্টিং ব্যাপার নয়।
তা কি জন্য করে?
আসলে তোমাদের মতো মেয়েরা রাতে একা শুতে পারবে না, তাই আমরা বিয়েটা করি। এই কুত্তার বাচ্চা দেখবি, দেখবি এক্ষুনি কুত্তার বাচ্চা তোর ওই কুমাকে শিখিয়ে দেবো এক্ষুনি, কুত্তার বাচ্চা দেখবি।
তা ওর মার নামে কিচ্ছু বললে ও কি চুপ করে থাকবে?
শুধু ফুল সজ্জা রাত বলে আমি কিচ্ছু বলিনি না তো কুত্তার বাচ্চা তোর কাপ শাক কেটে দিতুম
একদম উল্টো পাল্টা কথা বলবো না, বাচ্চার নামে বলে দিলাম।
আমি।
আচ্ছা এবার বলো, একটা মেয়ে একটা ছেলের বিয়ে করে কেন?
কি বলবে?
একটা মেয়ে একটা ছেলেকে বিয়ে করে কেন? এই ধরো তুমি পড়াশোনা শেষ করলে, চাকরি বাকরি পেলে, হাতে টাকা পয়সা এলো, খরচ খরচা করলে, হিসাবে ভুল হবে হবে।
করলাম, পেলাম, এলো, করলাম, ও হবে, হ্যাঁ।
আচ্ছা সেই ভুলটা কি তুমি নিজে নেবে?
বেশ মাথা খারাপ, সারা জীবন ঝগড়া করে করে মুখতে গেঁজা উঠে যাবে, তবু স্বামীর কাছে স্বীকার করবো না দোষটা আমার ছিল।
জীবনে না, সে আমরা জানি। তা ওই দোষটা অন্য কারোর ঘাড়ে চাপানোর জন্য মেয়েরা বিয়েটা করে। কুত্তার বাচ্চা দেখবি তোর এখনই করে খোলা বর্ণ পরিচয় শিখিয়ে দেবো, তাই ভাই কুত্তার বাচ্চা।
তা ওর মার নামে কিচ্ছু বললে ও কি চুপ করে থাকবে?
তোমার কি মনে হচ্ছে আমি রাজ দিচ্ছি বাড়ি খুঁজে ও ঝাড়বো বলে?
তা কার?
বাড়ি একটা হাতের কাছে পেলে ওর মার আর ওর বাবার যদি কোনোদিন আমি খাবে পাই রে,
একদম উল্টো পাল্টা কথা বলবো না বলে দিলাম।
তাহলে শুধু ফুল সজ্জা রাত বলে আমি কিচ্ছু বলিনি না তো কাপ শাক কেটে দিতুম।
তা হোক, এবার বলো বউ কাহাকে বলে?
কি বলবে? দেখো দিদি, আমি একটা বউয়ের মাথা খেয়ে বসে আছি, আবার একটা বউ এনেছি, তা বউ কাকে বলে আমি জানি না।
তা বলো।
শুধু আমি কেন, এখানে যারা বিয়ে করে বসে আছে তারা প্রত্যেকে বউ কাকে বলে জানে। দেখো যারা বিয়ে করেছে তারা তো সবাই জানে, আর যারা বিয়ে করেনি আপাতত আমার মুখ থেকে শুনে নাও, পরে যদি ইচ্ছা হয় বিয়েটা করবে।
তা বললে তবে তো শুনবে, বলো।
বউ কাকে বলে? বউ একটি গৃহপালিত প্রাণী। আচ্ছা মানুষ সবে রচনাটা বলতে শুরু করেছে, এইভাবে খাটি গেলে কি বলা যায়? চুপ করে বসো না বাবা রে।
হোক বলো।
এদের মানুষের মতো দেখতে, মানুষের মতো দুখানা পা এবং একখানা মস্তিষ্কবিহীন মাথা থাকে।
এই মস্তিষ্কবিহীন মানে?
আচ্ছা যাদের জন্য বলছি তারা একটু শুনে কাটি না মেরে চুপ করে বসো না বাবা রে। বলতে দেয় কই বলে তিনি, এদের মানুষের মতো দেখতে হলে কি হবে, এদের তিন তিনখানা হাত থাকে।
এই তিনখানা হাত মানে?
আরে বাবা, ডান হাত, বাম হাত আর অজু হাত। তবে এরা কোথায় কোথায় অজুহাতটা বেশি ব্যবহার করে থাকে। এদের মানুষের মতো পটল চেরার ন্যায় সুন্দর দুখানি চোখ থাকে।
এইটা ভাল লেগেছে।
ভাল লেগেছে? হ্যাঁ আমি জানি ভালো লাগবে তো। তবে যে চোখ দিয়ে চালে কিংবা ডালে কাকর কিংবা মাথার চুল বললে এরা সহজে দেখতে পায় না, কিন্তু স্বামী যদি এক কিলোমিটার দূর থেকে আসে, অন্য কোনো মেয়ের চুমের দাগ আছে কিনা এরা কুটাসের মতো দেখতে পায়। এরা কোথায় কোথায় স্বামীদের বলে থাকে জানো, আমার জন্য কত বিয়ে পাস এ পাস উকিল মুক্তার ডাক্তার অপেক্ষা ছিল, শুধু তোমার মতো বানরের গলায় মালা দেওয়ার জীবনটা শেষ হয়ে গেল।
হ্যাঁ ছিল তো, শেষ করে ফেলেছি।
আর এদের বলা হয় ওই বউ বা স্ত্রী, পত্নী বা গিন্নি, আর গোটা বাংলায় বলা হয় মা।
আজকের বাসর ঘর, ওই সব কথা বলবে বলে আমার এখানে ডেকে এনেছো?
এ দেখো ওইটা বলতে চাইনি, একটু ইয়ে করে ইয়ে করতে গিয়ে বলে ফেলেছি আর কি। আসলে বিষয়টা কি বলে তো, আমি তো বললাম বউ কাকে বলে, তুমি একটু বলো তো স্বামী কাকে বলে?
হ্যাঁ, স্বামী কাহাকে বলে?
হ্যাঁ
দেখো আমি তো নতুন মেয়ে, ওসব কিছু জানি না, তা আমার অভিজ্ঞতায় আমি যতটুকু জানি ততটুকু বলি।
না তা হোক না বলো।
স্বামী কাহাকে বলে?
ইয়েস।
স্বামী হলো গৃহপালিত একটি পশু।
হ্যাঁ পশুপতি।
হ্যাঁ পশুপতি না, ওই যে নদীর ধারে চারটে পা ঘাস খায় ওর কথা বলেছি।
আর বা পশুপতি দেখবে মেয়েরা বিয়ের আগে বার করে আর ঠাকুরের কাছে গিয়ে বলে, ঠাকুর আমি যেন শিবের মতো একটা বর পাই। আচ্ছা শিবের আর এক নাম কি গো? পশুপতি।
এদের যেমন ভাবে পোষ মানাবে এরা তেমন ভাবে পোষ মানে।
এইখানে একটা কোমা বা পূর্ণচ্ছেদের দরকার আছে।
কিসের পুণ্যচ্ছেদ?
আচ্ছা পোষ মানায় বুলি শেখাবে মানে আমরা কি শালুক পাখি টিয়া পাখি যে আমাদের নতুন করে পোষ মানিয়ে বুলি শেখানো হবে?
এরা সংসারে নানা ভিত কাজ করে থাকে, যেমন ফ্যান পরিষ্কার, প্যান পরিষ্কার, এমনকি বইয়ের শাড়ির কুচি ধরে চোখে আইলাইনার আইশ্যাডো লাগিয়ে রূপচর্চা করতে সাহায্য করে।
যেমন? আচ্ছা আচ্ছা
ইহাকে বলা হয় স্বামী।
আহ জানো পুরুষ মানুষরা বিয়ের পরে বউ সেবা করার জন্য দেড়শো দিনের কাজ পেয়ে যায়।
তা তোমার কি মনে হয় ঘরে রান্না করা ভাত খাবার মোড়ের মাথায় তাস খেলবে?
এরা ঠিক কিছু করাক না করাক দেখবে টাইম মতো পায়খানা ঘরটা আগে পরিষ্কার করিয়ে নেবে। হ্যাঁ আমি বলি দেখো ফুলসজ্জা রাত অনেক আর কি ভাইলাম হলো, ফুলসজ্জাটা তো সারতে হবে, তা বাচ্চাটা একটু ম্যানেজ করে নাও আর কি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখো বাচ্চারা তো খুব কান্নাকাটি করতেছে, তুমি এক কাজ করো, আজকে নোটা যে ফুল সোজাটা সারো।
হ্যাঁ কুত্তার বাচ্চা শুনছে না যেখানে। হ্যাঁ কি আর করা যাবে, ফুল ফুটুক আর না ফুটুক ধরেই নিলাম আজ বসন্ত। আজ বসন্ত। তা চলো কদম শুয়ে, বাবা রে এইটা খাটে তিনজন হয় বলে তুমি বাবা রে।
কালকে জামতলা বাজার থেকে একটা নতুন স্টিলের খাট নেবে, এই দুই তিন সাইজের খাটে মানুষ শুতে পারে।
হুম হুম ঘরে চা করার ইয়ে নি আবার খাট। ও ঠাকুর ভজ গৌরাং থাক থাক থাক।
ছি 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 রে ননি ছি, কোলের কাছে বউ পেলি কিছু করতে পারলি না।
আচ্ছা বাহ ভাই বাহ, শালা এই তো মেয়ে ছেলে গো, লক্ষ্মীকান্ত মেয়ে ছেলে গো, শালা লক্ষ্মীকান্ত মেয়ে ছেলে। সত্যি দাদা একটা কথা বলি, আগের বারে যে বউটা ছিল জীবনে আমার পায়ে হাতে প্রণাম করেনি, কি জ্ঞানটা দেখো, নোটাতে ফুলসজ্জা হলো অথচ পায়ে হাত দিয়ে প্রণাম করে বেরিয়ে গেল। এই দেখ এসে প্রণাম করে ফোন না হাতে মনে নেই কিভাবে রেখে চলে গেল বলো তুমি। আরে ভাই এখনকার মেয়েরা দেখবে খাওয়া দাওয়া ছেড়ে দেয়, ওরা ফোন ছাড়ে না, ইয়ে কি কল বলো তুমি, ফোন রেখে চলে গেল। বাবা বলতে বলতে ফোন এসে গেছে বাবারি। আচ্ছা দেখি ধরি থামা দেখি দেখি। ভুল সবই ভুল, ভুল সবই ভুল, এই জীবনে খাতার পাতায় যা লিখেছি ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল।
মাতার মা ড্যাশ মেরে দিচ্ছে। ও দিদি, আমার ছোট মেয়ে, আমার ছোট মেয়ে পরের পুকুরে হাঁচা করে বেলে মাছ ধরলো, আর গ্রামের লোক বিচার করে সেই পুকুরে ফেলে আমার ধরে চুবোলো। এক হাতে ঘাট ধরে চুবোচ্ছে, আর একটা হাত জলের ভিতর কি শাসন করা করতেছে। কাপড় চোপড়ের গোছ গাছ নি আমার জল থেকে টেনে তুললো। কি হিনমান, কি লজ্জা। আমার ছোট মেয়ের ডেকে আমি বললুম, দেখ মা, তুই কেন ঘোড়া নিয়ে ঘাস খাবি, তোর একটা ব্যথা দি। যখন আমার ছোট মেয়ের বের খবর এলো, ও দিদি আমি আনন্দে দাবায় পা খেলিয়ে বসে বসে বগল বাজাচ্ছি। সেই সময় খবর এলো আমার বড় মেয়েটা মরে গেছে। ওমা, তুই তো মরে গিয়ে দিন পেয়ে গেলি, কিন্তু আমি এদিকে বিচে মারা কল করে ধুয়ে দিচ্ছি। আমার বড় মেয়ের বেশ সময় কি দাবি দেওয়ার চাপ, যাতে দাবি কম হয়, ছুটে গিয়ে বের হাতে পায়ে ধরলু, কাছে বসলুম, কাঁধে কাঁধ গিয়ে ইচ্ছা করে রাত ভারী করলুম। বের কোনো ফিডব্যাক না পাওয়ায় জায়গাটা বড় তেমন আমি লিখে দিতে হলো। মেয়ে মরে গেছে, জায়গা বেহাত হয়ে যাবে, যাতে জায়গা আমার মেয়ে থাকে, ওই জন্য আমার ছোট মেয়ের আমার বড় জামার সঙ্গে বিয়ে দিচ্ছি। ও দিদি, তোর হয়তো মনে করতেছো কি নির্লজ্জ মা, দেখো ফুলসজ্জা হতে না হতে মেয়ের বাড়ি যাচ্ছে। আমি কি এমনি যাচ্ছি? আমার নাতির জন্য প্যাম্পাস নিয়ে যাচ্ছি। ও মা, ও দিদি, গল্প করতে করতে আমার সংসারের জল আমি ঘোলা করলুম, তোমরা যেন কার কাছে গল্প করোনি, আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মেয়ের বাড়ি আমি চলে এলুম। আমার মেয়ে কই? ও মিঠাই, মিঠাই,
এ কি মা, তুমি কখন এসছো? ভালো আছো মা?
ওলে বাবা রে বাবা রে বাবা, কি সুন্দর হয়েছে দেখো, যেন ফুচকার ভিতরে টক জল।
হ্যাঁ, তুমি যেন খেয়েছো।
আমি পাড়াতে খাই।
তোমার ওই ঝোলায় কি?
ও বাবা, নুনি প্যাম্পাস আছে, দুধের কোটো আছে, তোর জন্য বাদাম ছাপাই এনেছি।
হ্যাঁ, আমার জন্য একটা নাইটি আনোনি? তুমি তো জানো আমি শাড়ি পরে থাকতে পারি না।
নাইটির দরকার তোর নাইটি, তোর সংসারের আলু পেঁয়াজ আদা রসুন আমি সব কিনে আনবো।
হ্যাঁ, তোমার গলায় ওটা কি?
ও মা, এ তো আমার কালো এড়ে বাছুরের ঘুমো।
তুমি গলায় দিয়েছো কেন?
তোর জন্য মানত করেছি তাতে তুই ভালো থাকিস।
কেন?
চলে গেলাম পাটকেল বাবার কাছে। পাটকেল বাবা মনের কথা বুঝতে পেরে ঘোমর পড়িয়ে আমার গলায় দিয়ে বলেছে, ঘোমর যত বাজবে জামাই তোর দিকে চেয়েছে তত নাচবে।
তোমার সবসময় খালি উল্টো পাল্টা কথাবার্তা।
দেখ মা, তোর তো খেলাধুলার তালা কোনো কাটে নে, বের আগে যা করেছি করেছি, এখন একটু দম নে।
এটা আমার শ্বশুর বাড়ি, এখানে সব বলতেছো কেন?
ওই জন্য তো বলছি এই সংসার আমি তোর করাবো, নয়তো পাটকেল বাবার পোড়ানো ঘুমর আমার গোলায় দেয়া বেকার হয়ে যাবে।
এই মেয়ে আমার দিদিমার কোথায় ফেলেনি। তো যাই হোক, মা তো বাজারে চলে গেল, এই ফাঁকে বাচ্চার জন্য দুধটা গরম করে ফেলি।
কি আছো কেমন? ভালো তো?
হ্যাঁ, আমি তো খুব ভালো আছি, কিন্তু তুমি কে?
আরে শুধু তোমার ভালো চাইলে হবে? আমার ভালোটা তুমি কবে চাইবে?
এই কে তুমি? আমি কেন তোমার ভালো চাইতে যাবো?
মানে বলছিলাম কি, টাকাটা তুমি কবে দেবে?
এই কিসের টাকা? আমি চিনি নি, এখান থেকে বেরো।
কিসের টাকা মানে? তোমার জন্য আমি কত বড় পাপ কাজ করেছি আর তুমি টাকা দেবে না?
এই বললাম তো চিনতে পারিনি, এখান থেকে বেরো।
তাহলে কি মোবাইলটা বার করাতে হবে?
ঘাটে এসো।
না প্লিজ মোবাইল বার করোনি। আমি কি বলি শোনো, আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই, আমি কিচ্ছু দিতে পারবো নি, ওটা তুমি গায়ে গায়ে শোধ কর নাও।
দাদা আমি তো এতদিন এটাই চাচ্ছিলাম, ওই জন্য বলে কয়েকদিন ভোর আমার বাঁচকটা এরম খচখচ করতে কেন, নিশ্চয়ই এরম একটা শুভ কাজ আসবে বলে।
হ্যাঁ
তা যতদিন আমার কাছে এই মোবাইলটা থাকবে ততদিন আমি গায়ে গায়ে ঘষে চলে যাব, আর যখনই না বলবে মোবাইলটা নিয়ে চলে যাব ডাইরেক্ট থানায়। তাহলে সাতাশ তারিখ বাড়ি খালি, তোমার বাগানের আমি মালি।
তার মানে বলো কি
প্রেমের বাগান আছে খালি, ফুল তুলতে ঢুকলো মালিক, ঘুরতে গেছে বাড়ি বালি।
তুমি কি জীবনে পাওনি না কি?
তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম, তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গেম।
প্রেমের বাগান আছে খালি, ফুল তুলতে ঢুকলো মালি, ঘুরতে গেছে বাড়ি বালি।
তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম, তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গেম, দরজা বন্ধ জানলা বন্ধ জানলা বন্ধ।
আমার ভালোবাসা রাজপ্রাসাদে কালকের আমি নোটাতে ফুলশয্যা সেরেছি, আর আমার বাচ্চার দুধ খাওয়ানো বন্ধ দে কি হারে চুমটা খাচ্ছে দেখো তিনি। নেংটি ইঁদুর কামড় মারে, মধুচাকে কাটিয়ে দিলি কেন অকালে। দেখি বউটাই আমার ঝুঁকে গেছে, শুধু নেই আমার ভালোবাসা রাজপ্রাসাদে। নেংটি ইঁদুর কামড় মারে, মধু চাকে কাটিয়ে দিলি কেন অকালে। দেখি বউটাই আমার ঝুঁকে গেছে, ওরা কিছু নেই। দেখি বউটাই আমার ঝুঁকে গেছে, ওরার কিছু নেই। দেখি বউটাই আমার ঝুঁকে গেছে, করার কিছু নেই।
তুমি বিশ্বাস করো, তুমি তখন থেকে মিছি মিছি আমাকে ভুল ভাবছো, ওইটা আমার ধরম দাদা।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো ধরম দাদা আর আমি তো বুড়ো গাধা। তুই তাহলে ফোন করেছিলি? হ্যাঁ, ওই জন্য আমি ফোনে কিচ্ছু বলিনি, চুপ করে শুনেছি শুধু। তুই কি বলতে এলি? তুই কত বড় ডাক্তার রে, ঘর বয়ে এসেছিস ইঞ্জেকশন দিতে। আজকে তোর কেটে দুগাতি করে দেবো তো।
ও বাবা, আমি আদা রসুন কিনে এনেছি, তুমি কি গন্ধ পেয়ে খাসি ভাগাবে?
কি আছে? আমি খাসি ভাগাবো?
তাহলে?
আমি তো দাওয়ালে খুঁজতে বলি আজকের এই শুয়ারের ভাগিয়ে রাস্তার কুকুরগুলো দেখাবো। আগে তোর কাটবো, তারপরে ওর ব্যবস্থা আমি করতে। দাঁড়া।
ও মা, তুমি তো জানো আমি কিরকম মেয়ে, দেখো না তখন থেকে আমার নামে মিথ্যে বদনাম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ মা, আচ্ছা
তুমি বিশ্বাস করো ওইটা আমার ধরম দাদা।
আমি জানি মা, দেশ দুনিয়া জুড়ে তোর ধরম দাদা।
হ্যাঁ, ওই দাদারা এসে কাদা করে চলে যাচ্ছে আর আমি মাঝখানতে ঝাড় খেয়ে বসে আছি। আজকে তোর কেটে দুগাতি করে দেবো, তারপর যাই হবে জেল আছে মানুষের জন্য। আজকে তোর কেটে দুগাতি করে দেবো রে। কাল্লা বিশ্বাসে বেশি ঢেলেছে ওই এরা সাপের খেলা। ও নাগিন বুড়ো সেজেছ, নাগিন বুড়ো। হ্যাঁ আচ্ছা, দাঁড়া সাপের কি হবে, কোমর ভাঙা হয় জানো?
অজগর।
তোর কোমর আমি খাবো থাম। ও মা, ও এরা সাপের খেলা খেলবে বলে রেডি হয়েছে, বিশ্বাসে বিশ্বাসে বেশি ঢেলেছে মা গো কালা গিনি আজ, বিশ্বাসে বেশি ঢেলেছে। এরা সাপের খেলা, সাপের খেলা খেলবে বলে রেডি হয়েছে, সাপের খেলা খেলবে বলে রেডি হয়েছে। ও মা, বিশ্বাসে বিশ্বাসে বেশি ঢেলেছে মা গো কালা গিনি আজ, বিশ্বাসে বেশি।
বাবা
এদা এ তো my sister, দুজনে একটু অন্ধকারে না লুডু খেলতিলু।
দাদা হ্যাঁ
এ শালা পাগলা রে।
আমি তো পাগলা, তোরা অন্ধকারে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুডো খেলতিলি কি সাপ খেলতিলি আমি বুঝতে পারিনি। এ ফোনে কি বলতিলি, ফোনের কথাটা কি বলতে হবে?
কি বলবে তুমি?
না থাক পরে বলবো।
মাচার নিচে, মাচার নিচে ঝুলে থাকে উচ্ছে পটল ঝিঙে,
উদ্বিড়ালে খুঁত খেয়ে যায়, ডালে নাচে ফিঙ্গে।
এদা তুই আমাকে বিড়াল বলতে পারলি?
তা কি বলবো কি?
তোর মুখে কি একটুও বাঁধলো না?
আরে ভাই তোরা দুজন যা শুরু করেছিস, তুই দেখলে রাস্তার কুকুর বিড়াল হলো লজ্জা পাবে, কি বলবো কি?
কেন, তুই তো আমাকে ক্যাট বলতে পারতি। যাক, ইংরাজিতে বললে তো পাঁচটা লোক বুঝতুনি। ও
বাবারে ওয়ে ওয়ে নাই বাবা রে, এই মুখটা কি কোথায় যায় শালা যেন হনুমান মুখ বাবা রে। এই ফোনের কথাটা কি বলতে হবে?
কি বলবে তুমি?
না থাক পরে বলবো।
মেয়েকে মেয়েকে ডিভোর্স দাও, আমি করবো ঘর।
শান্ত হবে পরিবেশ, থেমে গেলে ঝড়। তোমার দেখবে জঙ্গলে যখন ঝড় ওঠে না, গাছের ডালপালা এলোমেলো হয়ে যায়।
ও হয় বাবা,
আবার দেখবে যখন ঝড় থেমে যায় যেমন পরিবেশ তেমন হয়ে যায়।
ও হয়,
তবে তোমার মেয়ের তো এখন বয়স কম, এখন একটু যৌবনের ঝড় উঠেছে, একটু এদিক ওদিক হবে।
হ্যাঁ হ্যাঁ।
আবার যখন থেকে বয়সটা ভারী হয়ে গেছে, চোখের তলায় কালি পড়েছে, ঠিক গড়িয়ে গড়িয়ে যেখানকার যন্ত্র সেখানে চলে আসবে। আমি কি রে ফোনের কথাটা কি বলতে হবে?
এই বাবা, তোমার সবসময় রাগ।
কি হলো কি? রাগ দেখাবে না, এইসব দৃশ্য দেখলে মানুষ দেখে যাবে নাকি তোমার মতো গলায় ঘুমুর করিয়া ঘুরবে।
ঘুমোটা আমি এমনি গোলায় দিইনি, যাতে এক বালিশে তোমাদের রাত করে যায় সেই ব্যবস্থা করা হয়েছে।
সে বালিশ আর আছে, ফুল সজ্জার পরে বালিশ তো চুপসে গেছে।
ওই বালিশে তুলো আমি আবার এনে ঢোকাবো। আমার মেয়ের যদি কোনো গন্ডগোল থাকে, আমার মেয়ের খাতা কলম ধরে তুমি ডিভোর্স দাও, তোমার সংসারের সব আমি করে দেবো।
হ্যাঁ কি দিলে?
এরা তোর তো জয় জয় কপালে, তোর শাশুড়ি মা তোর সঙ্গে সংসার করে বলতি আমার খুব ফুর্তি হচ্ছে।
কেন তোর খুব ফুর্তি হচ্ছে? আচ্ছা আমি বলি ফোনের কথাটা কি বলতে হবে?
কি বলবে তুমি?
না থাক পরে বলবো।
মাথার নিচে, মাথার নিচে ঝুলে থাকে উচ্ছে পটল ঝিঙে,
উদ্বিড়ালে খুঁত খেয়ে যায়, ডালে নাচে ফিঙ্গে,
মেয়েকে মেয়েকে ডিভোর্স দাও, আমি করবো ঘর।
শান্ত হবে পরিবেশ, থেমে গেলে ঝড়।
আর চাচা ভাত, আর চাচা ভাত কাঁচা কাপড় আমার ঘুচেছে, চাচা ভাত কাঁচা কাপড় আমার ঘুচেছে।
ও মা বিশ্বাসে বিশ্বাসে বেশি ঢেলেছে মাগো কাল্লাকে নিয়ে আজ, বিশ্বাসে বেশ।
বাবা
এরা ধরে নে তুই ফরওয়ার্ড খেলতেছিস, তোর পাতার একটা ফাঁকা বল এলো, তুই সেই বলটা কি গোলে না মেরে বাইরে মারবি?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় কোনোদিন।
তাহলে ওটা আমার বল তো।
ও এটা তোমার বল, আর তুমি ঘরেতে আসতেছো, ফাঁকা মাঠ পাচ্ছ, হ্যাটিক করে বেরিয়ে যাচ্ছ। হ্যাঁ তুমি জানো না তোর কোমর আমি খাবো থাম। এই ফোনের কথাটা কি বলতে হবে?
আর কি বলবে তুমি?
না থাক পরে বলবো।
ফুলি যদি ফুলি যদি ডাক দেয় ভ্রমর উড়ে আসে,
বাসি ফ্যান চেটে খেতে কুকুর ভালোবাসে।
এদা তুই আমাকে কুত্তা বলতে পারলি?
এ তা তোর কি বলবো কি,
তোর মুখে কি একটুও বাঁধলো না?
তা কি বলবো কি?
কেন, তুই তো আমাকে ডগ বলতে পারতি। যাক, ইংরাজিতে বললে তো পাঁচটা লোক বুঝনি। ও
এ ও বাবা রে, ও বাবা রে, জ্বালা তোর তো পুরো বুলডগের মতো দেখতে রে। কি রে ফোনের কথাটা কি বলতে হবে?
আর কি বলবে তুমি?
না থাক পরে বলবো।
সুখের ঘর, সুখের ঘর নরক করে স্বপন কায়েম কর,
লোহার রড গরম করে শুকর মারতে হয়। তা তুই লাফিয়ে উঠে পিছনে হাত দিচ্ছি কেন?
যেটা জ্বালায়।
এদা বলছিলাম কি বারো রাত দিই বলে ঠিক করেছিল, তোরকার রাত দিই বলে ঠিক করেছি
হ্যাঁ দেখ ভাই, যেমন শুকর হবে তেমন রড হবে।
না। বলছিলাম কি দাদা রডটা মোটা হয় হোক, জানে একটু ছোট হয়, তাহলে বেঁধে যেত আর কি।
হ্যাঁ কেন বলতো? আচ্ছা যখন যাবে তখন বুঝতে পারবে। আমি বলি ফোনের কথাটা কি বলতে হবে?
আর কি বলবে তুমি?
না থাক পরে বলবো।
ফুলি যদি ফুলি যদি ডাক দেয় ভ্রমর উড়ে আসে,
বাসি ফ্যান চেটে খেতে কুকুর ভালোবাসে,
সুখের ঘর, সুখের ঘর নরক করে স্বপন কায়েম কর।
লোহার রড গরম করে শুকর মারতে হয়।
ধর্মের কল ধর্মের কল বাতাসেতে নড়ে উঠেছে, ধর্মের কল বাতাসেতে নড়ে উঠেছে।
ও মা, ও মা, বিশ্বাসে বিশ্বাসে বিষ ঢেলেছে মা পোকা লাগেনি আর, বিশ্বাসে বিষ।
বাবা,
আজকে তোর রক্ত আমি যতক্ষণ না চান করবো আমার গা জ্বালা মিটবে না। আজকে তোর কেটে কেটে দুগাতে করে দেবো ব্রাদার।
বাবা থামো, কি হয়েছে বাবা, কেন এমন করছো? ব্যাপারটা আমার কাছে খুলে বলো তো তুমি।
আচ্ছা মা, তুমি আমি আমরা সবাই জানি যে তোমার বড় মেয়ে মারা গেছিল বাচ্চা হতে গিয়ে।
আমি তো তাই শুনেছিলাম।
ভুল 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 ভুল। হ্যাঁ ভুল। তোমার ছোট মেয়ে, তোমার ছোট মেয়ে নিজের শরীরের কামনার আগুন মেটানোর জন্য আমার শরীরের প্রতি আকৃষ্ট হয়ে এই ডাক্তারের সঙ্গে শোলা পরামর্শ করে তোমার বড় মেয়েকে বিষের ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলেছে।
বেশ করেছি, সহজে কোনো কিছু না পাওয়া গেলে সেটা ছিনিয়ে নিতে হয়।
তোকে মেয়ে বলতে আমার ঘৃণা করে, তোর নরকে ঠাই হবে না।
এই তোমাদের মতো তোমাদের মতো স্বার্থপর ডাক্তাররা শুধুমাত্র টাকার বিনিময়ে টাকার বিনিময়ে আইসিইউতে মরা মানুষের চিকিৎসা করো আর জীবিত মানুষের বিষের ইঞ্জেকশন দিয়ে মেরে দিতে তোমাদের হাত কাঁপে না। তোমাদের শাস্তি হওয়া উচিত, শাস্তি হওয়া উচিত।
দাদা, আমি জানি পাপ করলে ভুগতে হয়, আমি যে অপরাধ করেছি অপরাধের ক্ষমা চাওয়ার মতো ভাষা আমার নেই, তাই আমার মতো লোভী মানুষের শাস্তি পাওয়া উচিত। শাস্তি পেতে আমি থানায় চললাম, শাস্তি পেতে আমি থানায় চললাম।
শাস্তি শাস্তি তুমি পাবে, কারণ কারণ ঠোকালে ঠকতে হয়, কাঁদালে কাঁদিতে হয়।
সবাই আমাকে ধিক্কার দিচ্ছে, আমি এখন কি করব?
মরবি। আমি একটা গর্ভে কালাগিনকে জন্ম দিয়েছিলাম, তার ছবল তো খেতেই হবে। বাবা, আমার নাতিকে আমার কোলে এনে দাও, আমি দিদিমা হয়ে নিজের সন্তানের মতো করে মানুষ করবো, দাও।
মনের মাঝে দুঃখ আমার চোখে আসে জলে আসে জলে, তোমার কোলে তুলে দেব তুলে দেব আমার স্বপ্নের ফসল ফসল।
আমি এখানে থাকবো না, আমি আমি অনেক দূরে চলে যাব, আমাকে কেউ ধরতে পারবে না। আমি আমি অন্ধকারে হারিয়ে যাব। ভুলের মাসুল তো দিতেই হবে।
আমার যাহারাবা গেছে হারিয়ে, জীবনে তাকে কি পাবো না ফিরে।
আমি যে ভুলের কুয়াশায় হারিয়ে গেলাম, নিজের দিদিকে খুন করেছি, একটা ছোট্ট শিশুকে খুন করেছি, আমার শাস্তি হওয়া উচিত। তাই আমি শাস্তি পেতে থানায় চললাম। শাস্তি শেষে যদি প্রকৃত মানুষ হতে পারি, আবার আমি ফিরে আসবো। ফুল ভেঙে দিয়ে গেল কুলুহারা ঢেউলুহারা ঢেউলু, শাস্তি পেতে থানায় চললাম, চললাম, রক্ত হাতে রাঙা।
বাবা, তুমি কি শুনতে পাচ্ছ না? আমার মেয়ে ওর নিজের ভুলটা বুঝতে পেরেছে, তুমি ওকে ক্ষমা করে দাও বাবা।
কণ্ঠ আমার রুদ্র আজকে বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যায় খারা, লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে জলে। যারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছো ভালো? মাগো, আচ্ছা তোমার মেয়েকে বাঁচানোর জন্য তুমি আমার কাছে ক্ষমা চাইছো, ক্ষমা চাইছো। বলো তোমা, বলো তোমা, আমার ওই ছোট্ট ছেলেটার বাঁচানোর জন্য আমি তোমার কাছে কি চাইবো বলো না? মা গো, যে মেয়েটা নিজের শরীরের কামনার আগুন মেটানোর জন্য নিজের দিদিকে খুন করতে পারে, একটা ছোট্ট শিশুকে খুন করতে পারে, সেই প্রমাণকে লোপাট করার জন্য নিজের ইজ্জত একজন পরপুরুষের কাছে বিলিয়ে দিতে পারে, তাকে তুমি ক্ষমা করতে পারছো মা? মা গো, মা গো, সাপ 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 তার নিজের বিষ নিজের দাঁতে রাখে, দাঁতে রাখে। কুকুর কুকুর তার নিজের বিষ নিজের জিভে রাখে। কাকড়া বিছে কাকড়া বিছে তার বিষ নিজের লেজে রাখে। কিন্তু একমাত্র মানুষ মানুষ যে তার নিজের বিষ লুকিয়ে রাখে নিজের অন্তরের মধ্যে, আর আস্তে আস্তে অন্তর থেকে বার করে বিষাক্ত করে তোলে শালা সমাজটাকে। থাকবো না, আমি এখানে থাকবো না। আমার জীবনের বেঁচে থাকার শেষ অবলম্বনটা যখন হারিয়ে গেল, আমি এখানে থাকবো না। আমার ওই ছেলে সৎকার করে আমার দু চোখ যেদিকে চলে যায় আমি সেদিকেই চলে যাব।
আদিত্য,
দু চোখের রজনী তবু দিন গুনি, প্রেমে তবু দিল না দেখা।
আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা, দু চোখে রজনী তবু দিনে গুনি, প্রেমে তবু দিল না দেখা। আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা।
আদিত্য।